আজকে তো বৈঠক হলো কি কোনো?
আজকের আমরা নবান্ন সভা গিয়ে যে ওনারা যে প্রপোজালগুলো আমাদেরকে দিয়েছিলেন, নবান্ন, দেখুন 11 দিন পরে এর থেকে বেশি জোরে গলা বলা আমার পক্ষে সম্ভব নয়।
জোরে বলবো।
না না, বলুন বলুন।
প্রথমত নবান্ন সভা গিয়ে যে প্রপোজালগুলো ওখানে আমাদেরকে দেওয়া হয়েছিল তার পুনর্বিবেচনা করার জন্য আমরা বলেছিলাম এবং আমাদের প্রধান দাবি ছিল যোগ্য অযোগ্যের লিস্ট। সেই নিয়ে আজকের একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সেই আলোচনা সভায় যে আইনি প্রক্রিয়াগুলো আছে ওনারা আমাদের সঙ্গে মিলে একসঙ্গে যৌথভাবে সম্মিলিতভাবে আইনি প্রক্রিয়াগুলো পরবর্তী দিনের জন্য এগিয়ে নিয়ে যাবে এবং আমাদেরকে সম্মানের সহিত আমাদের যোগ্যতার ভিত্তিতে প্রাপ্ত চাকরিগুলো ফিরিয়ে দেওয়ার আশ্বাসবাণী ওনারা দিয়েছে। আর আমরা যেমন রাস্তায় বসে আছি তেমনইভাবে আমাদের কারণে অন্য কেউ ক্ষতিগ্রস্ত হোক আমরা চাই না। কালকের মাধ্যমিকের রেজাল্ট, আমরা বোর্ডের অফিসে বসে আছি, তো সেক্ষেত্রে কালকের এই মাধ্যমিকের অনেক কাজকর্ম এখানে হবে, তার কারণেই আমরা বিশেষত আমাদের এই যে অনশন এবং বাইরের যে অবস্থান সেটা তুলে নিলাম, যাতে আমরা যোগ্য শিক্ষাকর্মী, আমরা জানি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ এখানে অনেকটা জড়িত আছে এবং তার কারণেই কিন্তু আমাদের এই অনশনটা আজকে আমাদের প্রত্যাহার এবং অবস্থানটা প্রত্যাহার, এবং সেটা সাময়িক সময়ের জন্য। এমন কিছু যে আমরা খুব পজিটিভ বার্তা এখান থেকে পেয়েছি তা নয়, আগের দিনের বার্তাটা সেম বার্তাই এখানে আছে। হ্যাঁ, লিগ্যাল প্রসিডিওরে কিছু অ্যাডভান্টেজ এখান থেকে আমরা গেইন করেছি, সেইটা কতদূর ফলপ্রসূ হয় এবং আমাদের যোগ্যতা ও মেধার ভিত্তিতে আমাদের যে চাকরি, সেই চাকরি আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে কতটা প্রাপ্তি লাভ ঘটে সেটাই এবার আমাদের দেখার আশ্বাস দিয়েছেন ওনারা। এবার দেখা যাক কতটা ওনারা বাস্তবায়িত করে। এবার যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে।
আজকে তাহলে অনশন এবং অবস্থান দুটোই প্রত্যাহার করছেন?
দুটোই আমরা প্রত্যাহার করছি, কিন্তু সেটা সাময়িক সময়ের জন্য, তবে এটা পার্মানেন্টলি নয়। যদি দেখি আমরা আমাদের আশানুরূপ কোনো রকম কোনো উত্তর আমরা ভবিষ্যতে পাচ্ছি না, তাহলে কিন্তু সেই আশ্বাস বাণী যদি ওনারা যদি ফুলফিল না করতে পারেন, তাহলে ভবিষ্যতে কিন্তু এই আন্দোলন একবার না বারবার হবে এবং এর থেকে বৃহৎ, বৃহৎ থেকে বৃহত্তম হবে।